শেষে ঠাকুর মা এবং স্বামীজির রাতুল চরণে প্রণাম জানিয়ে বলি, একবারে কল্পতরু ঠাকুর মায়ের দিকে তাকিয়ে অনেককে অনেক কথাই বলেছিলেন যে সরস্বতী এসছে, তিনি যে সাক্ষাৎ ভগবতী ছিলেন আর ঠাকুর যে ভগবান, সেটা কিন্তু ঠাকুর খুব ভালো করে বুঝেছিলেন। যখন সমস্ত তপস্যা তার কমপ্লিট হলো, তখনই তিনি ঘোষণা করলেন যত মত তত পথ। একবারে একটি জিনিস, নামগুলি আলাদা আলাদা। সে ঘোষণা করার পরে দীর্ঘ 14 বৎসর তিনি মায়ের দিকে ভালো করে তাকাতে পারতেন না। তিনি জানতেন যে ভগবতী যে কোনো সময় সরে যেতে পারে, তাহলে জগতে তার যে কাজ অপূর্ণ থাকবে কে পূর্ণ করবে। এমতাবস্থায় তিনি খুব নিজে এই চিন্তার মধ্যে থাকতেন মাকে নিয়ে। একথা কিন্তু কেউ জানে না, খুব অন্তরঙ্গ যারা তারা দু একজন ছাড়া কথা কেউ জানত না। তো একদিন হঠাৎ করে এক পাগলির পিছু পিছু একটি ছোট্ট মেয়ে হামাগুড়ি দিয়ে কেঁদে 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 যাচ্ছে। সেইটি হলো সেই রাধারানী, রাধু, মায়ের রাধু। সে আর এক জিনিস। মা ছুটে যেয়ে তাকে বুকে জড়িয়ে নিয়ে কোলে তুলেছে। তখনই ঠাকুরের আবির্ভাব সেখানে। বলল, গো, এইটি তোমার সেই ব্রহ্মময়ী, এ একে নিয়েই তুমি থাকো, একে নিয়েই তুমি থাকো। ঠাকুর যেন মহা আনন্দে স্বস্তির নিঃশ্বাস ফেললেন এই রাধুকে মায়ের কাছে জোগাড় করে দিয়ে। তাহলে মা ছিলেন কে আর বাবা ছিলেন কে, আপনারা একটু বিবেচনা করবেন। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।